আচ্ছা, একবার ভাবুন তো, কলকাতার রাস্তায় যে গাড়ির হর্ন আর ট্র্যামের কর্কশ আওয়াজ, আমরা সেটাকে বলি শব্দ। আবার ধরুন হিমালয়ের কোনো শান্ত মঠ থেকে ভেসে আসা গম্ভীর ধ্বনি, সেটাকেও বলা হয় নাদ বা শব্দ। দুটোই শব্দ, কিন্তু দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত, তাই না? বৌদ্ধ ধর্মে এই শব্দটা কিন্তু বিনোদনের জন্য নয়, বরং ঠিক উল্টো। এখানে শব্দ ব্যবহার করা হয় এক গভীর নিস্তব্ধতা তৈরি করার জন্য। আসুন এই অদ্ভুত বিরোধাভাসটা নিয়েই আজ কথা বলা যাক।
প্রশ্নটা শুনলে একটু অদ্ভুত লাগেই যে শব্দ দিয়ে আবার নীরবতা তৈরি হয় নাকি? এটাই তো সেই ধাঁধা যেটা আমরা আজ ভাঙার চেষ্টা করব। বৌদ্ধ দর্শন অনুযায়ী শব্দ হল অনেকটা সেই নৌকার মতো, যা আমাদের কোলাহলের উত্তাল নদী পার করে শান্ত নীরবতার তীরে পৌঁছে দেয়। পার্থক্যটা কিন্তু একদম জলের মতো পরিষ্কার। একদিকে আছে কলকাতার এলোমেলো উদ্দেশ্যহীন শব্দ, যা আমাদের মনোযোগ নষ্ট করে, স্ট্রেস বাড়ায়, আর অন্যদিকে আছে হিমালয়ের মঠ থেকে আসা পবিত্র ধ্বনি, যার একটাই লক্ষ্য, মনকে শান্ত করে ভেতরের দিকে নিয়ে যাওয়া। একটা আপনাকে বাইরের দিকে টানছে, আর একটা আপনার নিজের ভেতরে ফিরিয়ে আনছে।
আর এই ভাবনার গোড়াপত্তন কিন্তু করেছিলেন স্বয়ং গৌতম বুদ্ধ। তিনি সোনা নামের এক ভিক্ষুকে খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছিলেন। বলেছিলেন, জীবনের সাধনা হল ঠিক একটা বীণার তারের মতো। বেশি টাইট হলে ছিঁড়ে যাবে, আবার বেশি ঢিলে হলে কোনো সুরই বেরোবে না। বৌদ্ধ ধর্মের শব্দের ব্যবহারও ঠিক তাই। এটা চরম হইচই বা একেবারে স্তব্ধতা নয়, এটা হলো মনকে সঠিক সুরে বাঁধার একটা প্রক্রিয়া।
তাহলে বৌদ্ধ ধর্মে এই শব্দটা ঠিক কি? এটা কিন্তু আমাদের মনোরঞ্জনের জন্য গান বা মিউজিক নয়, বরং এটাকে বলা যেতে পারে একটা লঞ্চ প্যাড। ভাবুন তো, একটা রকেট যেমন প্রচণ্ড শব্দ করে পৃথিবীর কোলাহল ছেড়ে মহাশূন্যের নিস্তব্ধতায় হারিয়ে যায়, ঠিক সেইভাবেই বৌদ্ধ বাদ্যযন্ত্রের গম্ভীর শব্দ আমাদের মনকে সংসারের কোলাহল থেকে ধ্যানের সেই গভীর শূন্যতায় পৌঁছে দেয়। বেশ, তাহলে চলুন এবার সেই সব পবিত্র যন্ত্রগুলোর জগতে একটু ঢোকা যাক। এখানে প্রত্যেকটা যন্ত্রের কিন্তু একটা নিজস্ব গল্প আছে, একটা বিশেষ উদ্দেশ্য আছে। প্রত্যেকটা যন্ত্রই এক বিশেষ ধরনের কম্পন তৈরি করে, আমাদের মনের ওপর প্রভাব ফেলে। শুরু করা যাক সবচেয়ে পরিচিত যন্ত্রটা দিয়ে, টিবেটান সিংগিং বোল। দেখতে একদম সাধারণ একটা বাটির মতো হলেও এর ক্ষমতা কিন্তু অসাধারণ। যখন কাঠি দিয়ে এটাকে বাজানো হয়, তখন যে শব্দ আর কম্পন তৈরি হয়, বলা হয় সেটা শুধু কান দিয়ে শোনার জিনিস নয়, এটা পুরো শরীর দিয়ে অনুভব করার মতো একটা ব্যাপার।
কিন্তু আসল মজাটা লুকিয়ে আছে এর বানাওয়াটে। ঐতিহ্য মেনে এই বাটিগুলো সাত সাতটা ধাতু দিয়ে তৈরি করা হতো, আর প্রত্যেকটা ধাতু ছিল সৌরজগতের এক একটা গ্রহের প্রতীক। সোনা সূর্যের জন্য, রূপা চাঁদের জন্য, লোহা মঙ্গলের জন্য, এইভাবে। মানে যন্ত্রটার ভেতরেই যেন পুরো সৌরজগৎটা বাঁধা আছে।
আর এই হাজার হাজার বছরের পুরনো ভাবনা থেকেই কিন্তু আজকের দিনের সাউন্ড হিলিং কনসেপ্টটা এসেছে, যেখানে এই যন্ত্রগুলোর কম্পন ব্যবহার করে স্ট্রেস কমানো বা শরীরের এনার্জি ব্যালেন্স করার মতো কাজ করা হয়। ভাবতে অবাক লাগে, তাই না? যেটা একসময় ছিল আধ্যাত্মিক সাধনা, আজ সেটাই হয়ে উঠেছে বিজ্ঞানসম্মত চিকিৎসা।
কিন্তু সব যন্ত্রের উদ্দেশ্য কিন্তু একরকম নয়, একদমই না। যেমন একদিকে আছে টিংসা, দুটো ছোট করতাল যা থেকে একটা তীক্ষ্ণ ডিং শব্দ বেরোয়। এই শব্দটা ছন্ন ছাড়া মনকে এক মুহূর্তে বর্তমানে ফিরিয়ে আনে। আর অন্যদিকে আছে ডাংচেন, এক বিশাল শিঙা, যার গম্ভীর গর্জন আমাদের ভেতরের অহংকার বা ইগোকে চ্যালেঞ্জ করে, তাকে ভয় দেখায়। একবার শুধু কল্পনা করে দেখুন, 10 ফুট লম্বা একটা শিঙা, এর আওয়াজকে ড্র্যাগনের গর্জন বলা হয়। তিব্বতী বিশ্বাস অনুযায়ী এই শব্দ শুধু অশুভ শক্তিকেই দূরে রাখে না, সাধকের মনের গভীরে লুকিয়ে থাকা ভয়গুলোকেও বের করে আনে। তিব্বতী সাধকদের হাতে প্রায় এই দুটো জিনিস দেখতে পাওয়া যায়, আর এর পেছনে একটা গভীর দর্শন আছে। বাম হাতে থাকে ঘণ্টা, যা হল প্রজ্ঞা বা জ্ঞানের প্রতীক, অর্থাৎ মহাবিশ্বের শূন্যতার জ্ঞান। আর ডান হাতে থাকে দর্জে বা বজ্র, যা হল করুণা বা সেই জ্ঞানলাভের উপায়ের প্রতীক। মানে একদিকে জ্ঞান আর অন্যদিকে সেই জ্ঞানকে কাজে লাগানোর উপায়। এই দুটোকে মিলাতে পারলেই বোধিলাভ। এতক্ষণ তো আমরা বাইরের যন্ত্রের কথা বললাম, কিন্তু বৌদ্ধ ধর্মে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে নিখুঁত যন্ত্রটা কিন্তু আমাদের সঙ্গেই আছে, আর সেটা হলো আমাদের নিজেদের শরীর।
জাপানে এক বিশেষ ধরনের বাঁশের বাঁশি আছে, নাম শাকুহাচি। আর এটা বাজানোকে ওরা গান বাজনা বলে না, বলে সুইজেন, যার মানে হল ফু দিয়ে ধ্যান করা। এখানে সুরটা আসল নয়, আসল হল শ্বাস-প্রশ্বাস। প্রত্যেকটা ফুয়ের মাধ্যমে সাধক নিজের ভেতরের প্রাণশক্তিকে প্রকৃতির সাথে মিলিয়ে দেন।
এটা শুনলে হয়তো বিশ্বাসই হবে না, কিন্তু তিব্বতের গায়ুটো ভিক্ষুরা এমন একটা কৌশল জানেন যাতে তারা একাই নিজেদের গলা দিয়ে দুটো আলাদা সুর তৈরি করতে পারেন। হ্যাঁ, একই সাথে একটা নিচু গম্ভীর স্বরের সঙ্গে একটা উঁচু শীষের মতো সুর। শুনলে মনে হবে কোনো ইলেকট্রনিক যন্ত্র বাজছে, কিন্তু এটা পুরোটাই মানুষের গলার কামাল।
আর মন্ত্র? আমরা অনেকেই হয়তো ভাবি এগুলো ম্যাজিক্যাল স্পেল বা ওই রকম কিছু, কিন্তু ব্যাপারটা মোটেই তা নয়। এগুলো হলো এক ধরনের স্পিরিচুয়াল কোড। ওম মণি পদ্মে হুমের মতো মন্ত্রগুলোর একটা নির্দিষ্ট কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি আছে। ব্যাপারটা অনেকটা পুরনো রেডিওর নব ঘুরিয়ে ঠিকঠাক স্টেশন ধরার মতো। ফ্রিকোয়েন্সিটা মিলে গেলেই ইউনিভার্সের সাথে আপনার কানেকশন তৈরি হয়ে গেল।
তো এত সব প্রাচীন প্রথা, বিশ্বাস, এগুলোর পেছনে কি আদৌ কোনো বিজ্ঞান আছে, নাকি সবই কেবল বিশ্বাস? চলুন আধুনিক বিজ্ঞান কি বলছে সেটা একটু দেখে নেওয়া যাক।
নিউরোসায়েন্স বলছে, আমাদের মস্তিষ্ক যখন খুব ব্যস্ত থাকে, মানে যখন আমরা কাজ করি বা চিন্তা করি, তখন ব্রেন একরকম ফ্রিকোয়েন্সিতে চলে, যাকে বলে বিটা ওয়েভ। সিঙ্গিং বোল বা মন্ত্রের মতো শব্দের যে পুনরাবৃত্তিমূলক কম্পন, তা আমাদের মস্তিষ্ককে ধীর, শান্ত আলফা এবং থিটা ওয়েভ অবস্থায় নিয়ে যেতে পারে। এই অবস্থাটা গভীর ধ্যান আর প্রশান্তির সঙ্গে যুক্ত।
আর এই জ্ঞানটাই কিন্তু এখনকার দিনে নানা রকম থেরাপিতে কাজে লাগানো হচ্ছে। যেমন ধরুন, আজকাল সাউন্ড বাথ খুব জনপ্রিয় হয়েছে অ্যাংজাইটি বা ডিপ্রেশন কমানোর জন্য। এমনকি সিঙ্গিং বোলের কম্পন শরীরকে এন্ডোরফিন নামে এক ধরনের হরমোন ছাড়তে সাহায্য করে, যা আমাদের প্রাকৃতিক পেইন কিলার হিসেবে কাজ করে। তাহলে শেষ পর্যন্ত মূল কথাটা কি দাঁড়াল? বৌদ্ধধর্মের এই অসাধারণ রূপকটাতেই পুরো সার মর্মটা লুকিয়ে আছে। শব্দ, সুর, যন্ত্র, এই সব কিছুই হল নদী পার হবার নৌকা। লক্ষ্যটা কিন্তু নৌকাটাকে আঁকড়ে ধরে থাকা নয়, লক্ষ্য হল নদীর ওপারে সেই পরম নীরবতার তীরে পৌঁছানো। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের চারপাশে যে এত কোলাহল, এত শব্দ, এই সব কিছুর মধ্যে আমরা আসলে কোনটা শোনার জন্য কান পেতে থাকি? হয়তো আসল উত্তরটা বাইরের কোনো শব্দে নেই, আছে আমাদের ভেতরের গভীর নীরবতায়।